হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Bubly. আজকে একটু কথা বলতে চাই ময়না নিয়ে।
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে।
বাংলা গানের দুনিয়ায় নতুন চমক হয়ে হাজির হয়েছে ময়না। গানচিল মিউজিকের নতুন প্রজেক্ট বাংলা অরিজিনালসের প্রথম গান হিসেবে এটি প্রকাশিত হয় গত ২৯শে জুলাই গানচিল মিউজিকের ইউটিউব চ্যানেলে। প্রকাশের পর থেকেই গানটি দারুণ সাড়া ফেলেছে দর্শকদের মাঝে। মুক্তির মাত্র ৬ দিনের মাথায় গানটি ইউটিউবের ট্রেন্ডিং তালিকার ১ নম্বরে উঠে এসেছে। কদিন আগেও ইউটিউবে মিউজিক ট্রেন্ডিংয়ের ১ নম্বরে ছিল বলিউডে এই সময়ে মুক্তিপ্রাপ্ত আলোচিত ছবি সায়ারার একটি গান, যেটি গেয়েছেন জনপ্রিয় গায়িকা শ্রেয়া ঘোষাল। এরপরে অর্থাৎ ট্রেন্ডিংয়ের দ্বিতীয়তে ছিল বাংলাদেশের সম্প্রতি মুক্তিপ্রাপ্ত মিউজিক ভিডিও ময়না। কিন্তু সায়ারার সেই গানটি পেছনে ফেলে বাংলাদেশের ময়না উঠে এলো ট্রেন্ডিংয়ের শীর্ষে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন গানটির গীতিকার ও গানচিল মিউজিকের কর্ণধার আসিফ ইকবাল। তিনি বলেন, গান ভালো হলে দর্শকরা সেটি লুফে নেন, তার প্রমাণ আমরা বারবার পেয়েছি। আমাদের ময়না এখন ইউটিউব ট্রেন্ডিংয়ের নাম্বার ১-এ এসেছে। আসিফ ইকবাল আরও জানান, রিমেক গানের ভিড়ে গানচিল ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে মাঠে নেমেছে। বাংলাদেশি অরিজিনাল গানকে সমৃদ্ধ করতেই আমরা এই প্রজেক্ট হাতে নিয়েছি। সামনে বাংলা অরিজিনালসে আরও ভালো গান আসবে। ময়নার সাফল্য আমাদের উৎসাহিত করেছে। টিম ও শ্রোতাদের প্রতি কৃতজ্ঞ। গানের ভিডিওতে প্রথমবারের মতো সিনেমার বাইরে পারফর্ম করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলী। জমকালো সেট, বড় বাজেট ও ফিল্মি স্টাইলে নির্মিত এই ভিডিওতে তার সঙ্গে নেচেছেন নির্মাতা ও অভিনেতা শারাফ আহমেদ জীবন।